দপ্তর পরিদর্শন, সময় আয়োগ দক্ষতা ভিত্তিক অনুমোদিত দপ্তর ট্যাগ নিশ্চিতকরণ, প্রশাসনিক আইন ও বিধি নিজস্ব ওয়েবসাইটে প্রদর্শন, ই নথি প্রবর্তনের সমন্বিত পরিকল্পনা গ্রহণ, এসআই কোড ও আইবাস এর সকল সেবা অনলাইনে নিশ্চিতকরণ, সেবা প্রদানের মানসম্মত নিশ্চিত করার জন্য ডিডি অফিসার নিয়োগ, কর্মকর্তারা জিআইএস সিস্টেমে অভিযোগ প্রদান ও প্রতিকার উৎসাহিত করবেন, মন্ত্রী পরিষদ বিভাগের নির্দেশনাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক সামগ্রীর পরিবর্তে বিকল্প পণ্য সামগ্রী ব্যবহার করবেন। বাংলাদেশ দুই শূন্য বিপ্লব থেকে সময় এসেছে ঋণ শোধের, সময় এসেছে শত্রুর রক্ত চক্ষু এড়িয়ে দেশ গড়ার। আমরাই বাংলাদেশ, আমরা পেরেছি, আমরা পারবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ বেলাল হোসেন চৌধুরী, সদস্য মূসক নীতি, জাতীয় রাজস্ব বোর্ড, ভ্যাট দিবস ভ্যাট সপ্তাহ দু হাজার চব্বিশের মূল প্রবন্ধের প্রাঞ্জল উপস্থাপনার জন্য। সম্মানিত সুধী, ভ্যাট কেন দেব? ভ্যাট আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? আর মূল্য পরিশোধের পর কেনই বা আমাদেরকে চালান গ্রহণ করতে হবে? এরকম হাজারো জিজ্ঞাসা আছে আমাদের আপামর জনসাধারণের মাঝে। এগুলোর জবাব জনসাধারণের নিকট পৌঁছানোর জন্য এবং সর্বোপরি ভ্যাট নিয়ে জনসচেতনতা সৃষ্টির জন্য তৈরি করা হয়েছে অনেকগুলো টিভিসি। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরগণ তৈরি করেছেন হাস্যরসাত্মক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ সম্পন্ন ভিডিও কন্টেন্ট। চলুন আমরা কিছুক্ষণ সময় ধরে এগুলো দেখি এবং যদি আমাদের এগুলো ভালো লেগে থাকে তাহলে এগুলো আমরা বন্ধু বান্ধব এবং নিজ নিজ সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করি।
দেখছি আপনার সিএনজি একের বানাই দিছি, পার্টস যা লাগাইছি সব এক নম্বর, আমাদের এখানে দুই নম্বর। হুম, বিল আইছে কত? বিল মাত্র এগারো হাজার দুইশো। আর ভ্যাট? আচ্ছা বাদ।
হুম, আপনাকে মানায় না মামা।
আরে ধুর, ভ্যাট আবার বাদ যায় কেমনে? ভ্যাট তো দিতেই হবে।
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না।
এটাই।
এটা স্যার।
হুম,
বিয়ের কত বছর পরে সোনার দোকানে নিয়ে আসছো মনে করতে পারবা?
জি।
আপু বিশ একুশ চব্বিশ, সরি সরি বাইশ ক্যারেট।
দাম কত?
বস ভ্যাট সহ।
ভ্যাট বাদ বাদ দিলে তোমার এগুলো কানের দুল হয়ে যাচ্ছে।
মানে?
হুম, আপনাকে মানায় না ভাই।
তাই কানের দুল বাদ, ভ্যাটই দিব।
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায়।
স্যার, গত মাসে আমরা টোটাল সোর্স ভ্যাট কেটেছি বারো কোটি টাকা। But sir, staff salary, factory খরচ, সিএসআর অনুদান দেওয়ার পর ফান্ডের অবস্থা খুব একটা ভালো না। স্যার, টোটাল সোর্স ভ্যাট কত টাকা জমা দেব?
ভ্যাট ভ্যাট তো দিতেই হবে। পাঁচ কোটি দিয়ে দিন।
হুম, আপনাকে মানায় না বস।
না না না, অডিটে ধরা খেয়ে যাব। আপনি এক কাজ করুন, আপনি সোর্স ভ্যাট হিসাব করে দিয়ে দিন।
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না।
হ্যাঁ,
এক্সকিউজ মি।
বিলটা?
দোস্ত, আমাদের মধ্যে প্রথম চাকরি তুই করছিস, আর ট্রিটটা কিন্তু দারুণ দিলি।
তোর চাকরি কেমন চলছে?
হিউজ প্রেশার। অবশ্য ব্যাপার না, ভার্সিটিতে ডিবেট ক্লাব, ক্যারিয়ার ক্লাব, সব দায়িত্ব তো আমি একাই সামলেছি।
আর তুই তো দায়িত্ব কখনো অবহেলা করিস না।
দায়িত্ব ব্যাপারটাই তো তোদেরকে আমি শেখাতে পারলাম না। Excuse me sir, please. বিলটা। Thank you. ভাই, ভ্যাটটা স্কিপ করা যায় না?
হুম, আপনাকে মানায় না ব্রো।
আরে ভ্যাট দেয় তো আমাদের দায়িত্ব, কারণ আমরা যদি ভ্যাট না দিই তাহলে দেশ চলবে কিভাবে?
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না।
আপনি এই শাড়িটা দেখেছেন? ফিনিশিংটা কিন্তু সেই রকম।
হুম, আচ্ছা এটা খোলেন তো, একটু গায়ে ধরে দেখান।
ভাবি, এই শাড়িটা পরলে আপনাকে যা মানাবে না। One piece made.
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। এটার দাম কত?
এটা ভ্যাটশো ষোলো হাজার পাঁচশো টাকা।
ও মা, আবার ভ্যাটও দিতে হবে?
হুম, আপনাকে মানায় না ভাবি।
হ্যাঁ, ভ্যাট তো দেবই। ভ্যাটের হিসাব ঠিকঠাক মতো আছে তো?
একদম পাক্কা।
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না।
কি ভাই হইছে জিনিস দেন।
ওই ছোট, ওই পাশের মালটা বাইর করে দেয়া পারে। ফুপি প্লিজ দাও না, দাও না ফুপি।
আচ্ছা থাক তুই। কার মতো সাফাই থাকতে
তোমার মতো।
শান্ত কথাবার্তা বুঝা কবি।
তুমি আমার জীবনেও কিছু কিনা দাও নাই ফুপি।
দেন দেন ভাই জিনিস দেন, এনে বেশিক্ষণ থাকলেও আমার আরো জাল লাগবো।
নেন নেন।
আজকে মনে হলো দাম একটু বেশি রাখছেন আমার থেকে।
হাপ্পা কি যে কর না, আপনার কাছ থেকে আমি কোনোদিন বেশি রাখছি? এত বছর ধরে দোকানদারি করতেছি, আপনি এলাকার লোক দেখে আপনার কাছ থেকে আমি এক টাকাও ভ্যাট রাখি না।
আমি এ লেগে তো আমি এক দোকানে সবসময় আসি বুঝছাস, জীবনে আমার থেকে।
ব্যাট রাখবো না, সবসময় কমে কমে আমার জিনিস দিবা।
সব সময় আপনার কমে কমে জিনিস দেই আপা।
কিন্তু ফুপি, এটা কিন্তু ঠিক না। একজন সচেতন নাগরিক হিসেবে তোমার ভ্যাট দিয়ে জিনিসপত্র কেনা উচিত ফুপি।
মেজাজটা খারাপ হয় না এখন?
আর আপনি ভ্যাট রাখবেন না কেন? অবশ্যই আপনি কাস্টমারের কাছ থেকে ভ্যাট রাখবেন।
আমি যে কেন ওকে সবসময় আমার সাথে নিয়ে আসি। এই, তুই চুপ থাক, হ্যাঁ, তুই বেশি পেঁচাইতাছস। এই, বেটা আমার কাছ থেকে ব্যাট নিব না, তুই এত কথা কস কেন? যত না আমারে দিয়ে আমি ব্যাট দেওয়াবি, তোর বেশি মায়া লাগলে বেটারে তুই ব্যাট দে।
আরে ফুপি, এগুলো কি বলতেছো?
হ্যাঁ রে,
তুমি কি ভ্যাট এই দোকানদারকে দিবা? তুমি ভ্যাট দিবা দেশকে, সরকারকে।
ভ্যাট দিব দেশকে।
তোমার আমার ভ্যাটের টাকা এই দেশের কাজেই লাগে, ঠিক আছে?
ওয়াও!
তুমি কি চাও না আমাদের দেশের সুন্দর রাস্তাঘাট হোক, আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের চিকিৎসা সেবায়, আমাদের কৃষি খাতে, আমাদের সব কিছুতে উন্নয়ন চলে আসুক?
স্মার্ট, অনেক স্মার্ট।
ওয়াও,
এর জন্যই আমাদেরকে ভ্যাট দিতে হবে ফুপ্পি। আমরা যদি এভাবে ভ্যাট ফাঁকি দেই তাহলে সেটা আমাদেরই ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে।
আমি এই দেশের নাগরিক, আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার দেশের জন্য অনেক ভালোবাসা আছে।
প্রত্যেকটা সচেতন নাগরিকের ভ্যাট দেওয়া উচিত ঠিক মতো।
একজন সচেতন নাগরিক হিসেবে আমি আমার দেশে অবশ্যই ভ্যাট দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কত ভ্যাট কত হয়েছে তোর? যাক ভালো হয়েছে, ভ্যাট দিতে পারলে না আমারও শান্তি লাগতেছে, মনে হইতেছে আমি দেশের জন্য কিছু একটা করছি।
না না আপা, ভালো থাকবেন, আবার আসছেন।
ওকে ভাই, আসি।
ফুপ্পি দাঁড়াও,
আবার কি হইল রে?
তুমি তো চালান নাও নাই।
আজকে কি খালি এডি করবি, বাসায় যাবি না?
আপনি তো ফুপ্পিকে চালান দেন নাই, আমরা তো ভ্যাট ঠিকই দিলাম।
চালান।
আর লাগবো না চালান ভাই, আমি যাইতাছি।
আরে আপা, এই চালান টালান লাগে না আপা, যাইতে পারেন আপনারা, সমস্যা নাই।
ফুপ্পি তুমি আগে ঠান্ডা মাথায় আমার কথা শোনো। তুমি যে চালান নিবা না, তুমি জানো এই চালান না নিলে কি হয়? এই যে আমাদের মতন সাধারণ কাস্টমাররা আমরা ঠিকই অনেক জায়গা থেকে ভ্যাট দিয়ে জিনিসপত্র কেনাকাটা করি। এই যেমন তুমি এখন ভ্যাট দিলা, কিন্তু তুমি চালান নিলা না, এর কারণে কি হবে জানো? তোমার ভ্যাটের টাকাটা দেশ আর পাবে না।
আরে
কিছু অসাধু ব্যবসায়ী আর দোকানদাররা এই ভ্যাটের টাকাটা নিজেদের পকেটে ঢুকাবে, ভ্যাট ফাঁকি দিবে।
ও নো,
কি কাজ এত বড় চালাকি আমাদের সাথে?
কি যে বলেন না আপা, আপনাদের সাথে চালাকি করবো?
এই চালান দেন।
ছোট ওই চালান কাট, আবার চালান দে।
ফুপ্পি, সবসময় ভ্যাট দিয়ে জিনিসপত্র কিনবা আর কেনাকাটার পরে অবশ্যই দোকানদারের কাছ থেকে চালান নিবা। ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে।
জান, একটা জিনিস পাবো, দিবানে?
কি জিনিস?
আগে বলো দিবানে কিনা।
আরে বাবা, জিনিসটা কি তা যদি না বলো তাহলে দেবো কি দেবো না তা বলবো কি করে?
একটা গয়না দেখেছি, কিনে দিবা?
গয়না?
কই গো, দিবানে বলো না। কি হলো, দিবা না? এই হাটা না কিনে দিলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবানে।
দেন তো ভাই, প্যাক করে দেন।
স্যার, ভ্যাট সহ মেমো করবো নাকি ভ্যাট বাদে মেমো করবো?
ভ্যাট সহ কত আর ভ্যাট বাদে কত?
ভ্যাট সহ দুই লক্ষ পনেরো হাজার টাকা, ভ্যাট বাদে দুই লক্ষ চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
তাহলে ভ্যাট বাদেই মেমো করেন।
না, আপনি ভ্যাট সহ মেমো করেন।
আরে বাবা, ভ্যাট বাদে মেমো করলে তোমার দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বেঁচে যাবে না। আর ওই দশ হাজার টাকা দিয়ে আমি শপিং মলে একটা শাড়ি দেখে আইছি, ওটা নিয়ে নিবানি।
আরে এটা তো চুরি হয়ে গেল। তুমি কি জানো ভ্যাট টাকা দিয়ে উন্নত রাস্তাঘাট, চিকিৎসা, শিক্ষা ও বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হয়? তোমার এই অল্প কিছু টাকা লাভের আশায় তুমি তো দেশের ও তোমার নিজের ক্ষতি করছো।
তুমি তো আমার চোখ খুলে দিয়েছো, আমি তো না জেনে নিজের পায়ে নিজেই কুড়োল মারছিলাম। তাই আসুন।
সকলে আমরা নিজ নিজ দায়িত্বে ভ্যাট প্রদান করি ও দেশের উন্নয়নে অংশগ্রহণ করি।